এ বড় বড় দু একটা এই পাশে দে, এই ডাঙায় দে।
কি দেবে এটা?
মাছ, দুটো মাছ মাইপে দাও।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আজকে একটা অনেক মজাদার ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে দেখাবো কোমর চেকে মাছ ধরা। তো এটা হচ্ছে একটা মাছের ঘের। শীত আসতেছে, যার কারণে মাছগুলো ধরে ফেলা হচ্ছে, কারণ শীত মৌসুম আসলে মাছের বাড়ন্ত কমে যায়, সুতরাং খাবার দিয়ে লস প্রজেক্টে চলে যাবে, যার কারণে এখনই মাছগুলো ধরে ফেলা উত্তম। বন্ধুরা, ভিডিওটি ধারণ করার সময় পাশের সেচ পাম্প চলতেছিল, যার বিকট শব্দের কারণে অরিজিনাল সাউন্ডটা রাখতে পারলাম না। বন্ধুরা, এই মাছ ধরা টিমে পাঁচ থেকে ছয়জন আছেন। তো মূলত সেচ পাম্প দিয়ে জল কিছুটা কমিয়ে ওনারা এখন ওই জাল দিয়ে কোমর ঘিরে ঘিরে মাছ ধরতেছেন। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে সর্বনিম্ন একশো কেজি মাছের উত্তোলন দেখাবো। তো দেখুন, এই যে কোমরের ডালগুলো উঠাচ্ছে, ডালগুলো উঠানো কমপ্লিট হলে আস্তে আস্তে জাল টেনে নিয়ে আসবে, এনে কুল ঘিরে তারপরে মাছগুলো ওই সান্দি জালের ভেতর ভিতরে ঢুকানো হবে। একে সান্দি জাল বলে। দেখেন মাছ কত সুন্দর লাফালাফি করতেছে। মাছ খেতে যেমন মজা, মাছ ধরতেও তেমন মজা, অসাধারণ লাগে। আমার ইচ্ছা করছিল যে আমি ক্যামেরা ফেলে এনাদের সাথে যে লেগে যাই, আবার সেটা যদি করতাম তাহলে এই ভিডিওটা এত সুন্দরভাবে ধারণ করতে পারতাম না। আপনারা সাথে থেকে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আমি আশা রাখছি এমন গ্রাম বাংলার ঐতিহ্যবাহী মাছ ধরা ভিডিও আপনাদের মুগ্ধ করে তুলবে। তো বন্ধুরা, এই ডালগুলো তোলা হয়ে গেলে জালটা টেনে এনে মাছগুলো ধরা হবে।
ডালগুলো তোলা শেষ, জালগুলো এখন আস্তে আস্তে টেনে মাছগুলো ধরার চেষ্টা করা হচ্ছে। দু একটা ডাল যা থেকে গেছিলো বন্ধুরা, সেগুলো এখন তুলে নেওয়া হচ্ছে। তো দেখুন মাছগুলো লাফালাফি দেখে মনটা ভরে উঠছে। ওপাশে দেখুন মাছ কত সুন্দর লাফাচ্ছে। আমি চাচ্ছিলাম যে আপনাদের একটু মানে মাছের এই আওয়াজ করা শব্দটা শোনাবো, কিন্তু পাশে স্যালো মেশিন চলতেছে, যার কারণে তার বিকট শব্দে কোনো কিছুই আপনাদের শোনাতে পারতেছি না। এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো আপনারা আমার ভয়েসটা শুনতে থাকুন আর মাছ ধরা দেখতে থাকুন। বন্ধুরা, কোমরটা ঘেরাও করার পরে ওর ভিতরে এত মাছ ধরা পড়ছে যে এই সাইড দিয়ে তোলাটা অসম্ভব হয়ে পড়ছে প্রায়। এই জন্য এই জলের নালা দিয়ে টেনে নিয়ে যে আপনার ওই কর্নারে একটা তোলার সুব্যবস্থা আছে, মানে স্লোপটা খুব সুন্দর আছে, ওখান থেকে তোলা হবে। তো বন্ধুরা চলুন আমরা ক্যামেরা নিয়ে ওনাদের অনুসরণ করি। তো দেখুন সবাই মিলে জালের মুখগুলো চেপে ধরে নিয়ে টেনে নিয়ে যাচ্ছে।
তো বন্ধুরা, আবার এ পাশে একটা মাছ লাফ দিয়ে উঠছে। আমি আবার ডাক দিলাম ওনাদের যে কেউ একজন আসেন, একটা বড় মাছ লাফ দিয়ে উপরে উঠছে। ফিশারম্যানদের ফেসের ভঙ্গি দেখে বোঝা যাচ্ছে ওনারা খুব আনন্দিত। আমিও খুব পুলকিত যে আজকে অনেক মাছ ধরা দেখব। ওদিকে একটা মাছ জল থেকে লাফ দিয়ে কাদা এসে পুঁতে গেছে, কিন্তু এনারা টের পাননি। আমি এনাদের কয়েকবার ডাকছি, কিন্তু তারপরেও এনারা টের পান নাই। তো কিছুক্ষণ বাদে আমি আবার ডাকলাম, ওনারা হয়তো খেয়াল করতে পারেননি। তো ওনারা ওনাদের মতো চলতেই আছে। তো আমি কিছুক্ষণ বাদে আবারও ডাক দিলাম। ডাক দিয়ে বললাম যে ভাই, এপাশে একটা মাছ ডাঙার পরে উঠে গেছে, আপনারা কেউ একজন একটু আসেন। মাছটা এখন আপনাদের দেখাবো, কাদায় পুঁতে যাওয়া মাছটা। ওই যে দেখেন লাফ লাফালাফি করতেছে, বেশ বড়ই। তো এখন কেউ একজন আসবেন। এদিকে মাছ লাফালাফি করে চেষ্টা করতেছে যদি জলে আবার চলে যাওয়া যায় তাহলে প্রাণটা হয়তো রক্ষা করতে পারবো। তো এই যে একজন চলে আসলো, এসে মাছটা ধরে ধুয়ে নিয়ে যাবে।
এই তো টাইমে উঠো, উঠো, গেছে কাল মাটি দিয়ে দাও, সবাই মিলে টাইমে উঠো। জাল ছেড়বে না এ সেবড়া জাল
আসেন, আমার একটু তুইলেন, আমি যাচ্ছি।
যান যান যান,
ধরলে আর মানে মাছ মরে যাবে না নি?
বেশ একজন আয়, বেশ একজন আয়।
হাইডা কই? হাইডা একটু নামাই দেন দিন দাদা।
আরে বস্তা দিতে পারেন তো, বস্তা দে।
দেন দেন, ওইটাই আমার নামাই দেন।
জেলে দেবো।
দেন দেন।
না বস্তা নেই। এই দেখ যা। এটা তুই বস্তা দে। উপরে একজন, উপরে ওঠ, পাগল। উপরে একজন ওঠ, লাফা যাবে না।
দেখ দেখ দেখ, দাদা কাছে দে দে দে।
ধরো ধরো, আমি মাছ ছাড়ি। আচ্ছা মাছ ওই উঁচু কর, আগে হাত উঁচু কর।
হ্যাঁ, একটা বস্তা নেই। আল্লাহ,
বস্তা দিলে হয়। হ্যাঁ,
সব সব ব্যাপার আছে না,
সব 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 হচ্ছে, কোন সাপ হচ্ছে মাছ পাই না কেন আছে
তুমি বাবা না
বস্তা নিয়ে
এ বড় বড় দু একটা এই পাশে দে, এই ডাঙায় দে
কোন পাশে
কি দেবে এটা?
মাছ, দুটো মাছ মাপে দাও, আবার ওই সাথে মাপে দিবা।
কে?
জিএনি কাকা একবারে যেতে পারি।
আরে দেরি আছে, মাছ মাপা পরে আগে মুখে তার কি মাপা।
ওই তো তা এই পাশে থুয়ে দাও, উপরে থুয়ে দাও।
তুই এত কর কিন্তু করে দিলাম, এটা মুসো কর। আমি কিরম ধরেছি
ও চাচি পারবে না কাকা নাই।
হ্যাঁ বাতলে বাতলে
নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো, হাড়ি চালিয়ে দাও।
সব খেয়ে হয়ে জায়গা
ওই ওই কোনায় উঠে বিবিতে তো
মাছ তো সব এই উঠতে পারেনি মনে হয় না?
না, ডাল ছিল একটা গেলে মাছ খাই
একবার
মাছ তো এদিকে আছে প্রচুর পরিমাণে।
বন্ডুল কিন্তু একটাও দিতে হবে না, বুঝছো? কোনো বন্ডুল
কি হবে না হবে আগে জালে তুলে নি, তারপর বড় হবে না।
আরে ভাই দেখছি দেখছি এরকম কেন তোরা বস্তাটা আনলি তা এত বারবার
বস্তা না পরে উঠে দিতে হবে।
না চাষে ওই নিয়ে যাচ্ছে ওই মেলা
হ্যাঁ ওই ভালো বেশি বোঝে।
আর দাও
বস্তাও না একটা, একজন উঠে যাচ্ছে বস্তা ওই ওই
এই সাইডে
আপনি যাও আপনি যাও, দৌড় দৌড়ো দৌড়ো দৌড়ো, সরি সুতি যা, ছাড়ে দেওয়া ছাড়ে দে, তোর কোনো সাহস নেই।
আছে, ওই সৈনিক কাছে ঘোরা কোথায় যা ভাই এই ভাই আমার সে মায়ের মাছ পাচ্ছে। হ্যাঁ
ও বাদিছে এই যে এই যে কাকা, এই যে এই যে
বিশালকে আজকে ই পাইছিস না, বিশাল এসে প্রমোশন পাইছে।
কিরা, হ্যাঁ ওই যে আপনার সামনে
এ মাছ
দুই টাকা মাছ খাইছে, মাছ মাছ নেওয়া যায় এই না
তোমার তোমার গলা বাঁধেনি? গলা তো সাইজ হয়েছে বলো।
বিশ পঁচিশ হাজার গল্লা স্যার, আমি গল্লা ওই কয়টা ফালি হবে।
গলা তো গছ টান দিয়েছে
একখানা পেটে কি যেন দেখলাম, তেল টেল মান না, এত তেল কেন ভাই?
হ্যাঁ কাকা ছেড়ে দেয়, ছেড়ে দেবে, পড়ে দেবেন।
স্বামী ভাই
এত তেল মান। কাকা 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 তোমার নিচে দাও,
চার ভাগের এক, চার ভাগের এক ভাগ মাছ তুলতে পারে
ওই যে জিনিস একটা বাদিছে।
পাতাড়ি তো ভালো সাইজ।
ও তো আগের বারেরটা মানে না
আরো আছে না নাকি?
আছে কিনা বলতে পারি?
চলেই গেল। বললে যাবেটা কেন?
ওই একখান পাতারই এক লাখ টাকা দাম।
গল্লা
এক লাখ টাকার কাজ করবে
গলা তুলিস না,
গল্লা তুলি
একখান পাথাড়ি।
ই আছে না, শাক জাল আছে না,
পাতাড়ি, ওই যে পাতাড়ি দিছি তো
ও মাথায় চাল
আর আমি
টাকা এই মাছ কিনবা দুই কেজি কিনবা এক দুইশো টাকা দিয়ে, আর দুই একটা বেচবা আড়াইশো টাকা তিনশো টাকা।
পাশ দিয়ে ক্লিয়ার।
আসলে বড়টাই।
তুমি কি কথা বল?
আরে
ছেড়ে দে, ছেড়ে দে, লাফাই যাবে।
উঠো উঠো, তোরা গল্প দিতে হবে।
বস্তা আনেছিস?
বাপি বস্তানে নাম, বস্তানে নাম,
এই বস্তা ধর, বাপি বস্তা ধর।
বাপু বস্তা ধর।
বাপি বস্তানে নাম। এবার আশা করি বস্তা ফাঁক করো খেলা।
বাস করো, মুখ বাস করো, গুটি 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 করে ফেলো। হ্যাঁ, এবার দাও।
কই ধর ধর,
ডাল তুলে এক কান দেখছো না এটা?
ওই একখান ডালে শেষ করে ফেলাম, ওই একখান ডালে শেষ করে ফেলাম।
ওই না ওই না ওই দাঁড়াও, ওই দাঁড়াও, ওই দাঁড়াও,
ওই ডালখানের জন্যই মাছ অর্ধেক তুলতে পারলাম না।
আবার ওই যে আপনার একটা ছিঁড়ে গেল না,
হ্যাঁ,
বাপি বস্তা ধর।
জাল ছিঁড়ে যাতে তো আপনার মেলা মাছ চলে গেছে, আর নাই তো মাছ তো আরো মেলা থাকতো।
দেখছি আপনি সেটা পাচ্ছিস না?
এটা
এ ইয়া
মাছের গায়ে যেতে এত তেল মাছ।
বাঘের একটা জিনিস, মাছের দেশের জিনিস মাছ।
ওকে কাছের থেকে তা পারবে না ভালো।
হ্যাঁ, চুরি চুরি করতে আমার জামাইরা চোর করছিস না তুই? এ হালাম
না, এটা আসলে ঠিক, আমি আমার বাপের সুপারি বহুত চুরি করি।
এ ভিতরে মাছ মারছে, একবার মাছ ফেললাম না।
ওই যাস না, মেরে আমি
দে দে
এটা তো খা,
বাপরে রে,
দে,
এই যে মামা যা খায়, ভিটামিন সি ডি ই সব খায়, এটা এত পাওয়ার।
আমি কোনো খাবার দিইনি বাবা, আমার খাবার দিলে সমস্ত চার কেজি মাছ।
কই আড়ি, কই আড়ি দাঁড়া।
কাকা কাকা, ওই শালা ওই হিন্দুকে শালাতে এই জালে বেশি মাছ।
এটা আমার বাইক জাল।
এটা কাজ জাল
এই
মানে
হ্যাঁ,
হ্যাঁ, কত দূর যাবি যা।
কাজ জাল
কাতলা বিক্রি না,
না না, কাজ জাল কার
জাল আমার ভাই। এদিক মাছ বোধহয় পানিতে আছে।
আরে সেটা দাঁড়া, একটু দাঁড়া।
ও জ্বালা মারা গেল
ওই পাঁচ হাজার টাকাতে কিনে নিয়ে এসে ভাড়া দেবে, তাই
লম্বা কয়েক
লম্বা বেশি না। ওই ক্যানাল টানার জন্য দিয়ে এটা দিয়ে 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 দিয়ে
দে দে বস্তা
দে কটা দে, কটা দে।
এটা ধর, এটা ধর, এটা ধর।
ধর ধর বস্তা ধর, ধরছিস ধরছিস তো?
দেরি করো, দেরি করো।
রে জালটা একটু সরেন দিন, তাহলে মাছ ধরতে সুবিধা হবে।
পানির মধ্যে মাছ ধরতে সুবিধা হয় পাগল।
পানির ভিতরে আর মাছ ধরতে সুবিধা হয়, ডাঙায় থাকলে লাফা।
পানির মধ্যে দেখলে দেখা যায় না, এমনি তেল তেলে মাছ
এই গলা থেকে এসে তো ওটা শাক গলা দেবানি না, ভেসে ছেড়ে দেবো চিংড়ি।
কি বললা?
হ্যাঁ
বললা তো একবার উঠে দেবেন।
এই শালা শালা কামড়াই গেছে।
তাহলে আড়ির মধ্যে দাও, জাল হাতে হাতে পানি কমাও, জাল হালকা উঁচু করো সবাই।
কাকা তোমার কপাল মানে খুলে গেছে কাকা, কলে জিনিস এখন।
আট লাখ টাকা খরচ, কপাল যদি না খোলে।
তাহলে আর হয় কি?
ওরে ওরে
ধরে শালা বড় রুই রে।
একটা মাছ ধরতে পারে না, একটা মাছ ধরতে পারে না,
কেডা এ তোমার মাছের গায়ে
তিনটের একটা মাছ ধরতে পারে না।
এক ধরে নিয়ে আইছি সেই রুই আবার।
এই জামাই একটু ফাঁক হয়ে দাঁড়ায় হলে কাটবে কিন্তু।
মাছের গায়ে মা হচ্ছে তেল।
খবরদার।
আমি আমি সতর্ক আছি। আমার এই মাছ,
গা ঘুরি শেষ সারা জীবনের সম্পদ।
না কাতলা বেশি আসেনি তো, এই জন্যই আর কি জামাই আজকে মাছ পেয়ে গেছে। কাতলা আসলে ঠিক হতো।
আরে মামা আমাকে পুকুরে একটা কাতলা আছে, কয় কেজি জানেন?
কাকা তোমার সে জামানি উড়ি চাইনিজ।
কোরাল ফিশ, কোরাল ফিশ, যাও যাও
একটা কাতলা আছে,
দে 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 এটা দে।
ইসের মধ্যে মাছ তুলে নেবো
এই বছর উঠে মাপিলাম তা সাড়ে আট কেজি হয়েছে।
আরে দাও
না, আমি মধ্যে মাছ তুলে।
আরে মধ্যে কাল্লা যাবে।
কই পাল্লা দাও। এই
দেখ গল্লা আবার কামড়ায় না ধরে,
তো তাই
আমারে কিন্তু একবার ধরছিল, গল্লা তো দেই না।
কি এটা? আহ দেখে কামড়াই কেন?
একটু নিচে করে, একটু নিচে করে, একটু নিচে করে।
হুম, আরে সরা, আরে সরা, আরে ওটা পরে।
আরে সরা, আরে বড় সবাই দে বস্তা ধর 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 কনে ওই ধর ধর ওই
আর
ভিতরে বাইরে গেছে, কাতলা বাইরে গেছে, কাতলা বাইরে গেছে, কাতলা ধর ধর
হাতে মাছ ধরতে পারে না।
ধরেছি, লাফাই গেছে না?
বাইরে গেছে না
ওই মালকে রাখো,
সব সব কোনো ছাড় হয়নি।
আর কোনো মাছ ছাড়া থাকবে
সব তুমি দেবে।
গল্লা রালি গেল ওখানে।
এই
বুঝেছ না?
ওই এই
হ্যাঁ মেহেদি চলে আসিস কা? এ কি কবি কয়ে যা, নাহলে স্বাস্থ্য বাড়ি দিয়ে দেবো।
আমি ষাট টাকা করে ঠিক পারি নাই।
বিশাল বিশাল
মাপ
ওরে বাবা,
ইওরা একটা আসতে আসবে না গেলাম
মাছ আছে বড় মাছ, এটা কেজিতে মানে মাইপি টাকা দিসনি, আচ্ছা পাঁচশো টাকা কেজি পাওয়া যাবে।
ধরেছি বাপ বেশিটা বাবা।
নিয়ে আসো, যত মাছ যদি বেঁচে নিয়ে আসো।
আর যদি পিস হিসাবে দেন আমার ঘেরে তো বিশটা পঞ্চাশটা মাছ নেবো, বাইর করে মাছ
তুই আশি টাকা করে হলে একদম পাইয়ে যাবি। দেখ যদি হয় তাহলে চলে আয়,
ষাট টাকা তো পারি আমি।
এই দাদু কেউ যদি ফোন দেয় তাহলে
আমাকে মাছ নেওয়ার লোক আছে। আবার এই মাছ ছেড়ে দিবানে, মুখে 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 দড়ি বাঁধ দে, ছেড়ে দিবানে।
রিসিভ করে, বুঝছো? কেউ ফোন দিলে রিসিভ করো। এবার আমরা কোন দিকটা টানবো?
তোমার মাছের কিরম সাইজ ভাই? এই।
বন্ধুরা, এপাশে নেট দিয়ে ঘেরা একটা সিস্টেম দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাছ জিয়ে রাখার জন্য।
ওনারা সব মাছ একসাথে আর কি তাজাভাবে বিক্রি করতে পারবে, তাহলে মার্কেটে দাম বেশি পাওয়া যাবে। বন্ধুরা, এই ঘেরের সব মাছ একসাথে তো ধরা সম্ভব না, তো এই জন্য এই কিছু কিছু ধরতেছে আর এখানে এসে জিয়ে রাখতেছে। তো এই জিয়ানো মাছগুলো আর কি দুপুরের টাইমে যে আড়তটা হয় সেখানে নিয়ে যদি এরকম তাজাভাবে বিক্রি করা যায়, লাফালাফি করবে জ্যান্ত যাকে বলে, আড়তদারদের চাহিদা বাড়ে, ফড়েদের ডিমান্ড বাড়ে, আর কি মাছগুলো খুব দাম দিয়ে বিক্রি করা যায়। তো দেখুন এখানে জালে একটা ভেটকি মাছের বাচ্চা আটকা পড়ে আছে, এনারা ছাড়ানোর চেষ্টা করতেছে। বন্ধুরা, এখন আমি আপনাদেরকে ওই জিয়ানো মাছগুলো দেখাতে নিয়ে যাব। দেখুন এখানে মাছগুলো কেমন লাফালাফি করতেছে। এখান থেকে একটা মাছ ধরা হবে, স্থানীয় একজন কিনবে এজন্য বড় দেখে একটা মাছ ধরা হবে, তার প্রসেস চলতেছে, আপনারা দেখতে থাকুন। আর তাছাড়া ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে, যদি আপনাদের একটুও মনোরঞ্জন করতে পারি, তাহলে প্লিজ লাইক, comment এবং শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অনুগ্রহপূর্বক চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। দেখা হবে নতুন একটি কোনো ভিডিওতে। টাটা।